মনির সাহেব একটি মন্তব্য করেছে যে তারেক রহমানের জায়গায় থাকলে তিনি বাংলাদেশে তার মায়ের কাছে আসতে চাইতেন। বাংলাদেশের মানুষ শিশির মনির সাহেবকে প্রশ্ন করতে চায় যে আপনি কেন বাবা মার কাছে থাকেন না, আপনি কেন ঘর জামাই থাকেন? এটা বাংলাদেশের মানুষ প্রশ্ন করতে চায়। তারেক রহমানের চিন্তা না করে আপনার চিন্তাকে মানুষের মাঝে পরিষ্কার করেন, তাহলে বোধহয় সেটা ভালো হবে। শিশির মনির সাহেব এই কথাটা বলেছে এই কারণে, তিনি জাতে ওঠার জন্য বলেছে। তারেক রহমান, খালেদা জিয়া, বিএনপির নাম নিলে অনেকে জাতে ওঠে, অনেকের সাধারণ মানুষ চেনে, কারণ উনি কঠোর সমালোচক। এমনি উনি চিন্তা করেছেন এই কথাটা বললে সারা বিশ্বের সমস্ত মানুষ আমাকে চিনবে। উনি যতই জাতে উঠবার চাক, উনি জাতে উঠবেন না। উঠবেন না এই কারণে, বাংলাদেশের মানুষ মনে করে শিশির মনির পরিবার আমেরিকায় থাকে, শিশির মনির ঘর জামাই থাকে। তা শিশির মনির কি বললো না বললো এটা নিয়ে আমাদের কথা বলার সময় নেই। আর শিশির মনির সাহেব তারেক রহমানের জায়গায় নেই। তারেক রহমান এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব। আর শিশির মনির 1971-47-এ যারা ভুল করেছিল, 86-তে যারা ভুল করেছিল, 96-তে যারা ভুল করেছিল, সেই দলের একজন নেতা। কাজেই শিশির মনির সাহেবকে নিয়ে কথা বলার সময় বাংলাদেশের মানুষের নেই। উনি যতই জাতে উঠতে চান, উনি জাতে উঠবেন না। উঠবেন না এই কারণেই যে বিতর্কিত বক্তব্য, বিতর্কিত কথাবার্তা যখন মানুষ বলে, তখন বাংলাদেশের মানুষ বোঝে, বাংলাদেশের মানুষ রাজনীতি বোঝে যে এই ব্যক্তিটির কাজ হলো প্রতিটি মানুষের সমালোচনা করে জাতে ওঠা।